এবার দেবোত্তর সম্পত্তি দখলের চেষ্টার অভিযোগ। মাটি ফেলে দেবোত্তর সম্পত্তি দখলের চেষ্টা, গ্রামবাসীদের প্রতিরোধের মুখে পিছু হটল জমি মাফিয়ারা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য মুর্শিদাবাদ জেলার সালার থানার কান্দারায়। অভিযোগ, দেবোত্তর সম্পত্তির ফাঁকা জমি সরস্বতী পুজোর সকালে দখলের চেষ্টা করে স্থানীয় একটি পেট্রোল পাম্পের মালিক। ফেলে যাওয়া হয় মাটি।
এখানে দীর্ঘদিনই খেলা করে, এখানে আমরা খেলা করেই আসছি। আমরা সকালবেলায় উঠে এসে দেখছি এখানে মাটি ফেলে দিয়েছে। তা সেটা আমরা জানি না যে কে ফেলে দিয়েছে। আমরা সঙ্গে সঙ্গে আমরা যে পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আছে তাকে আমরা সঙ্গে সঙ্গে জানাই, ও তিনি সঙ্গে সঙ্গে এসে ব্যবস্থা নিচ্ছেন, কী করছেন সেটা আমরা দেখছি।
মাঠ দখলের চেষ্টা দেখতে পেয়েই ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা। এর মধ্যে খবর পেয়ে নির্দিষ্ট জায়গায় পৌঁছন মালিহাটি পঞ্চায়েত প্রধানের স্বামী তথা অঞ্চল তৃণমূল সভাপতি রেজাউল শেখ। প্রতিরোধের মুখে পড়ে চম্পট দেয় জমি মাফিয়ারা।
আমি এসে যখন দেখি যে এখানে মানে মাটি ভরাট করছে, তো শুধু মানে পঞ্চায়েতগত ব্যাপার নয়, আমরা মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আমরা সোচ্চার হয়েছি। তার কারণ হচ্ছে এখানে কোনো জমি মাফিয়াকে আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোনো জবরদস্তি কোনো জায়গা দখল করা যাবে না। তাই আমরা সেই নির্দেশকে ফলো করে আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং দলগত ব্যাপারে এখানকার কোনো জমি মাফিয়াকে আমরা কোনো রকম জমি এখানে ভরাট করতে দেব না বা দখল করতে দেব না। আমরা মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকেও আমরা ব্যবস্থা নেব এবং আমরা দলগত ব্যাপারে আমি আপনাদের সঙ্গে কথা বলার পরে আমি থানাতে একটা এফআইআর করব।
অভিযোগ পাওয়ার পর জমি মাফিয়াদের বিরুদ্ধে প্রশাসন কী ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.